নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে ধনুরাশির ফেব্রুয়ারি মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ফেব্রুয়ারি মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। ফেব্রুয়ারি মাসে ধনুরাশির জাতক জাতিকাদের কেরিয়ারে সমস্যা দেখা দিলেও আর্থিক জীবনে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। জ্যোতিষ গণনা অনুসারে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসটি অত্যন্ত অনুকূল প্রমাণিত হবে। আপনাদের সাহস ও পরাক্রম বৃদ্ধি পাবে, পাশাপাশি আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন আপনারা। এর ফলে সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে, পাশাপাশি পারিবারিক জীবনে একাকিত্ব থাকবে। তবে নিজের চাতুর্য, বুদ্ধিমত্তা ও কর্মঠ স্বভাবের জোরে সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন। ছাত্রছাত্রীদের জন্য সময় অনুকূল, ব্যবসায়ীদের জন্য সাফল্য প্রদানকারী সময়। নিজের উপর বিশ্বাস রেখে সমস্ত কাজ সম্পন্ন করুন। এর ফলে ফেব্রুয়ারি মাসে সাফল্যের সিঁড়িতে উঠতে পারবেন। কেরিয়ারের দিক থেকে ফেব্রুয়ারি মাসে বিস্তর ওঠাপড়ার মুখোমুখি হবেন ধনুরাশির জাতক জাতিকারা। কাজে মনোনিবেশ করতে পারবেন না, কাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে অবসাদের সম্মুখীন হবেন। চাকরিতে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। এই মাসে শনি আপনার পরীক্ষা নেবেন। আলস্য ত্যাগ করুন, সহকর্মীদের সঙ্গে অনুকূল সম্পর্ক বজায় রাখুন, যাতে তারা আপনার সাহায্যের জন্য এগিয়ে আসে। অসম্মানজনক কথাবার্তা বললে লোকসানের সম্ভাবনা রয়েছে। ধনুরাশির ব্যবসায়ীদের জন্য মাসের সূচনা অনুকূল। গ্রহগতির প্রভাবে ব্যবসায় অঢেল সাফল্য দেখা দেবে। নতুন উৎসাহ ও প্রত্যাশার সঙ্গে ব্যবসা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ব্যবসায় উন্নতি এবং আর্থিক লাভের পথ প্রশস্ত হবে। ফেব্রুয়ারি মাসে আর্থিক দিক থেকে লাভ হবে ধনুরাশির জাতক জাতিকাদের। ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। শনি আপনার আর্থিক সমস্যা দূর করবেন। সুযোগ হাতছাড়া করবেন না। অর্থ উপার্জনের সুযোগ পাবেন এই রাশির জাতক জাতিকারা। সেই সুযোগে সদ্ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে, আমদানি বৃদ্ধি হবে, ব্যাংক ব্যালেন্স বাড়ার প্রবল যোগ রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের। ফেব্রুয়ারি মাসে ভালো আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের, যার ফলে আর্থিক পরিস্থিতি মজবুত হবে। জ্যোতিষ গণনা অনুযায়ী স্বাস্থ্যে মিশ্র পরিণাম লাভ করবেন ধনুরাশির জাতক জাতিকারা। আলস্য থাকবে, তবে এর থেকে বেরিয়ে আসতে হবে আপনাকেই। বৃহস্পতির প্রভাবে স্বাস্থ্যোন্নতি হবে এই রাশির জাতক জাতিকাদের। তবে লিভারের সমস্যা দেখা দিতে পারে, তাই খাওয়া দাওয়ার যত্ন নিন, কারণ খাওয়া দাওয়া সংক্রান্ত কোনো সমস্যা আপনাকে নাজেহাল করতে পারে।
প্রেম সম্পর্কের জন্য ফেব্রুয়ারি মাসের শুরুর দিকটা অনুকূল। প্রিয় মানুষের সঙ্গে মনের সমস্ত কথা ভাগ করে নেবেন। প্রেমিক প্রেমিকাদের মধ্যে ভালো সামঞ্জস্য থাকবে। সমস্ত স্থানে একে অপরকে সাহায্য করবেন। পরস্পরের প্রতি গভীর বিশ্বাস জন্মাবে। অন্যদিকে ধনুরাশির বিবাহিত জাতক জাতিকারা মাসের শুরুতে রোম্যান্টিক মুহূর্ত কাটাবেন। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম বাড়বে। তবে এগারোই ফেব্রুয়ারির পর পারস্পরিক বিবাদ ও কথা কাটাকাটি হতে পারে। তবে কুড়ি তারিখের পর সমস্যার সমাধান হবে। জীবনসঙ্গীর সঙ্গে আনন্দে সময় কাটাবেন। ফেব্রুয়ারি মাসে পারিবারিক জীবনে বিস্তর ওঠাপড়া দেখা দেবে ধনুরাশির জাতক জাতিকাদের। মাসের শুরুতে পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য থাকবে, তবে পরবর্তীকালে কেতুর কারণে পারিবারিক জীবনে অশান্তি দেখা দেবে। বাড়িতে মনোনিবেশ করতে পারবেন না। বাড়ির সদস্যদের থেকে দূরে দূরে থাকবেন। এই সময় মা বাবার স্বাস্থ্য দুর্বল হতে পারে। ফেব্রুয়ারি মাসে ভাই বোনের সঙ্গে সম্পর্ক অনুকূল থাকবে। প্রয়োজনে তারা আপনার পাশে থাকবে। ধনুরাশির শিক্ষার্থী জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাস তথা দু হাজার চব্বিশ সাল ভীষণ অনুকূল প্রমাণিত হবে। ধনুরাশি যে সকল ছাত্রছাত্রীরা ফেব্রুয়ারি মাসে জীবনের বড় কোনো পরীক্ষায় অংশগ্রহণ করছেন, তারা পরীক্ষায় দুর্দান্ত সাফল্য লাভ করবেন। ধনুরাশি যে সকল জাতক জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য ফেব্রুয়ারি মাস তথা দু হাজার চব্বিশ সালটি ভীষণ অনুকূল। জীবনের বড় কোনো পরীক্ষায় আপনারা সাফল্য লাভ করবেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক থাকে না, তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং ধনুরাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।